টলি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ব্যক্তিগত জীবনে একাধিকবার বিয়ে করলেও প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন ভীষণভাবেই। দেবশ্রী রায়কে ভালোবেসে বিয়ে করলেও বিয়ের পরপরই সেই বিয়ে ভেঙে যায়, দুজনের পথ আলাদা হয়ে যায়। প্রথম বিয়ে ভেঙে যাওয়ার প্রায় এক দশক পর প্রসেনজিৎ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, দেবশ্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর তিনি মানসিকভাবে হতাশায় ভুগছিলেন বহুদিন। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রসেনজিৎ নিজের প্রথম বিবাহ বিচ্ছেদের পরবর্তী অবস্থার কথা তুলে ধরেন। তিনি বলেন, একটা সময় ছিল যখন আমি ভীষণ কম কাজ করতাম, এতটাই হতাশায় ভুগছিলাম যে ঠিক মতন কাজ করতেও পারছিলাম না। আমরা একে অপরকে দোষারোপ করতাম। মানসিকভাবে এতটাই বিধ্বস্ত হয়ে পড়েছিলাম যে সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলাম না। প্রসেনজিৎ আরও বলেন, যে সময় আমি হতাশায় ডুবেছিলাম সেই সব থেকে শীর্ষস্থানীয় সংবাদপত্রে বাংলা অভিনেতাদের নাম প্রকাশ হয়েছিল, সেখান থেকে দশের মধ্যে আমার নাম ছিল না। ব্যক্তিগত জীবনের পাশাপাশি পেশাগত দিক থেকেও তখন ভীষণ চিন্তায় ছিলাম আমি। খারাপ পরিস্থিতি কাটিয়ে ওঠার সময়ের কথা স্মরণ করে প্রসেনজিৎ বলেন, আমি যখন আবার সেটে ফিরে আসি তখন একসঙ্গে নয়টি ছবিতে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হই। এটা আমার কাছে একটা আশীর্বাদ ছিল। আমার মনে হয়েছিল আবেগ প্রকাশের কোনো মানেই হয় না, সবকিছুর জন্য নির্দিষ্ট একটি স্থান থাকে। আমারও একটি ছোট্ট বাগান আছে এবং সেটাই আমার নিজস্ব জায়গা। সেই সময় তিরিশ দিন সময় নিয়েছিলাম আমি আমার নিজেকে ফিরিয়ে আনার জন্য। নিজেকে বুঝিয়েছিলাম কেঁদে কোনো লাভ হয় না। প্রসঙ্গত, দেবশ্রী এবং প্রসেনজিৎ একে অপরকে অনেক ছোটবেলা থেকেই চিনতেন। দেবশ্রীর সঙ্গে বিচ্ছেদের পর প্রসেনজিৎ অপর্ণা গুহ ঠাকুরতার সঙ্গে প্রেম করতেন, কিন্তু সেই বিয়েও ভেঙে যায়। বর্তমানে অর্পিতাকে বিয়ে করে সুখে সংসার করছেন তিনি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।